আসসালামু আলাইকুম everyone, it's me Lia Khan, welcome back to my channel. আজকের কোয়েল পাখির ডিম পেয়ে তো একদম লাখপতি হয়ে যাব এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। প্রত্যেক বাড়িতে প্রত্যাশা থাকে যে আজকে যেহেতু আমাদের নতুন কোয়েল পাখি পালন করা হচ্ছে, এর আগে কখনোই কোনো পাখি বা কিছুই পালন করা হয়নি, তো মনে হয় এখানে কোয়েল পাখি আছে 11টার মতো। তো ফার্স্টে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা দিয়েছে ডিম। আর এইবার আজকে একদম দেখি তো পুরাই অবাক, একসাথে প্রায় 10টা ডিম দিয়েছে। তো 11টা হচ্ছে কোয়েল পাখি, সেখান থেকে 10টা ডিম পাওয়া গিয়েছে আজকে। মাশাআল্লাহ, দেখ কতগুলো একসাথে ডিম পাওয়া গিয়েছে আজকে। সবসময় তো কিনে আনা হয়, মানে ওটার কোনো ফিলিংস থাকে না, বাট নিজেরা পাখি পালন করলে আবার সেখান থেকে ডিম পাচ্ছি রেগুলার, সেটা আবার মানে খেতে পারছি, এটা তো অন্যরকম। লাস্ট প্রায় এই চাঁদ রাত থেকে মাংস খাওয়া যে শুরু হয়েছে একটানা 3 দিন, এরপর আর আজকে মানে মাংস মাছ কোনো কিছু খাইতে ইচ্ছা করছে না। তারপরও মাছ রান্না করা হয়েছে। আরও যদি কয়েকটা ভর্তা আইটেম থাকতো আরও বেশি ভালো লাগতো, বাট আলহামদুলিল্লাহ আজকে ভাজি আছে, ভর্তা আছে, ডাল, তো একদম ইয়াম্মি ইয়াম্মি, এটা দিয়ে খুব মজা করে খাওয়া যাবে। তো ভর্তাটা খুবই টেস্টি হয়েছিল, ঢেঁড়স ভাজিও দুইটা মিক্স, বাট মনে হচ্ছিল একটু ইনকমপ্লিট, তো সেটা কমপ্লিট করার জন্য এখন ডিম ভাজি করে নিয়ে আসছি।
এখানে অর্ধেকটা ভাত খাবার পর আমার মনে হয়েছে যে ভর্তা দিয়ে ডিম ভাজা মজা লাগবে, সেই সাথে ডাল। তো এই জন্য আমি অর্ধেকটা ভাত রেখেই ডিম ভাজতে গিয়েছিলাম, ভেজে নিয়ে আসলাম। তো এখান থেকে আমি অর্ধেকটা নেই, অল্প একটু নিয়ে খেয়ে দেখি। মাছ আছে, তারপর মাছ খেতে ইচ্ছা করলো না কেন যেন। একদম গরম গরম ডিম ভাজি। গত 2 দিন ধরে মাংস খেতে খেতে আমার আর মাংস ভালো লাগে না খায়, মানে মুখেই দিতে ইচ্ছা করতেছে না। এই জন্য আজকে হচ্ছে ভর্তা বানাতে বলেছি, ডাল। তো ডিম ভাজিটা ইনকমপ্লিট ছিল, তো সেটা করে নিয়ে আসলাম।
এখন মনে হচ্ছে না খাবারটা ফুলফিল হচ্ছে।
আর সন্ধ্যার টাইমে আজকে পেয়ারা মাখা করা হয়েছিল ঝাল ঝাল করে, সে সাথে কাসুন্দি দিয়ে। আর এখানে অনেকগুলো বাদাম একসাথে ভেজে তারপরে এখন সবগুলো একদম খোসাগুলো ফেলে দেন একটা জারে রেখে দেওয়া হবে।
এখানে আসতে কথা বলো,
তো রোজার মধ্যে এগুলো একদমই খাওয়া হয়নি।
এমনি রেখে দিতে পারতা, এতক্ষণ ধরে তোমার কি করতে হবে?
তো এই তো প্রায় সবগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। জাস্ট এগুলো এখন চালনি দিয়ে চেলে 15 দিনের মতো স্টোর করা যায়, কিছুই হয় না। এই তো আজকের ভিডিও। Thanks for watching. আজকের ভিডিও দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।